দোস্ত, এই শেষ উদাহরণটা শোনেন। তাফসিরের মধ্যে লিখছে, যদি কোনো ব্যক্তি এক টানা নয়শো বছর এই পৃথিবীতে হায়াত পাইছে, কয়শো বছর? এই নয়শো বছর সে আল্লাহর নাফরমানি করছে, ধরে নেন এক আল্লাহর নাফরমানিতে কাটাইছে, কিন্তু নয়শো বছরে এক সেকেন্ড এক মিনিট কোনোদিন সে কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা পায় নাই। ধরে নেন নয়শো বছরে কোনোদিন কাঁদে নাই, নয়শো বছরে কোনোদিন মাথা ব্যথাও হয় নাই, নয়শো বছরে একটা কাঁটার আঘাতও উহ করেও নাই, কোনো কষ্ট পায় নাই, সুখের সাগরে ভাসছে কয়শো বছর, কিন্তু আল্লাহর নাফরমানি করে কাটাইছে। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নারী, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা। আহা, তাফসিরের মধ্যে লিখছে, এই নয়শো বছর পরে এই নাফরমান, খোদার কসম, তার যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, সাকরাতুল মউত, কি শব্দটা কি? এই সাকরাতুল মউত যখন শুরু হবে, মৃত্যুর যন্ত্রণা, এখনো জান কবজ করে নাই, জান কবজ পরে, আজরাইলের জান কবজ পরে, কবর পরে, হাসরের ময়দান পরে, মিজান পুলসিরাত এগুলা বাফ পরে, জাহান্নাম পরে বেটা, আল্লাহর কসম তাফসিরে লিখছে, এক সেকেন্ডের মৃত্যুর যন্ত্রণা এই নাফরমান বেঈমানের নয়শো বছর ভুলে যাবে। পরের সেকেন্ডে তাকে যদি বলা হয়, হে আল্লাহর বান্দা, বিগত জীবনটা তুমি খুব আরামে কাটাইছো না, আল্লাহর কসম সে বলবে, আয় রব, আয় মাওলা, আমি জীবনে সুখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই, আনন্দ কাকে বলে মাওলা আমি জানি না। এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা তার নয়শো বছরের সুখ ভুলায় দেবে, ভুলায় দেবে। অতএব এতটুকুই কথা। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, আল্লাহ বলছে সত্য সত্য বান্দা, তুমি খেয়াল করো আর না করো, মৃত্যুর যন্ত্রণা আসবে। তুমি যতই পলায়ন করতে চেয়েছিলে সে তোমার কাছে আসবে। আসবে তো? কথা বলেন, আসবে তো? অতএব প্রিয় ভাই, নওজোয়ান, বয়স্ক বাবা, ওলামায়ে কেরাম, আমিও আপনিও সবাই মিলে নিজের জিন্দিগির আরেকবার হিসাব করে। রাত একটা বাজে, তাহাজ্জুদের সময়, গভীর রাত, মধ্যরাত পার হয়ে গেছে, আল্লাহ তাআলার রহমত আর মাগফিরাতের ফোয়ারা জোয়ার এই সময় থাকে। এই জন্য চলেন দিল থেকে দোয়া করি, আল্লাহ যেন আমারও মাফ করে দেয়, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেয়। প্রিয় নওজোয়ান, চরিত্রহীন হইও না, কেউ মনে রাখতো না। এ নারী দেখা, ছবি দেখা, উলঙ্গ দৃশ্য দেখা, সুদ ঘুষ কিস্তি হারামের মাধ্যমে আল্লাহর নাফরমানি করে কাটাইবা। হ্যাঁ, তুমি জানো নি ফেরাউন নমরুদের নাম কোনো কুত্তাও নেয় না, কুত্তাও নেয় না। আবু জাহেল আবু লাহাবের নাম কুত্তাও নেয় না। ওরা ক্ষমতাধর ছিল, সম্পদওয়ালা ছিল, সম্পদওয়ালা ছিল। কারুনের নাম কোনো কুত্তার নামও নাই। অতএব পৃথিবী তোমারে মনে রাখবে না, কেউ স্মরণ করবে না, কেউ না, কেউ না। যেই নর্তকী দেখছো, আল্লাহর কসম, ওই নর্তকীরে যাইয়া যদি বলো কোনোদিন যে তুই বেডিরে দেখছি আমি গত তিন বছর পাঁচ বছর তোর ছবি দেখে দেখে আমার জীবন শেষ করছি, তুই কমপক্ষে আমার একটা ধন্যবাদ দে, ও বলবে একটু ঘুরে খাড়া। এই বেডি বলবে তুই কদ্দুর ঘুরে দাঁড়া, এর ঘুরে দাঁড়াইলে ফাঁসাতে একটা লাথি দিব তো, ফাঁসাতে একটা লাথি, অথবা লোক আইন না অন্য লোকের বলবো তার ফাঁসাত লাথি দে। তারে বলছি নি আমারে দেখে চরিত্র নষ্ট করতে, আমি কি তার জন্য নি ফেসবুকে ইউটিউবে ছবি দিছি? আমি তো দিছি টাকার জন্য, আমার তো টাকা দরকার ছিল। অতএব ভাইয়া চরিত্রহীন হইও না, এমন সুন্দর জীবন নষ্ট করো না। তালেব এলেম তোমাদেরকে বলি বাপ, এই পৃথিবীর সবাই বদলে যাক, আমি আর তুমি, আমরা মাদ্রাসা, আমরা কোরআন সুন্নাহ পড়নেওয়ালা ভাইয়া, চলো আমরা কমপক্ষে সিদ্ধান্ত নেই পৃথিবীর এই স্রোতে আমরা ভেসে যাব না ইনশাআল্লাহ। আমরা আল্লাহকে নিয়েই আছি, আমরা সেজদা নিয়েই আছি, আমরা মদিনার রসুলকে নিয়েই থাকবো ইনশাআল্লাহ। মাদ্রাসাই আমাদের ঠিকানা, কোরআনই আমাদের জিন্দিগি। আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলিল কোরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। নবী দোয়া করতেন, আয় মাওলা আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন কোরআনকে, আমার বুকের আলো বানিয়ে দেন কোরআনকে, আমার দুঃখ বেদনা যন্ত্রণার উপশম বানিয়ে দেন কোরআনকে। কোরআন যেন আমার দুঃখ ভুলায় দেয়, কোরআন যেন আমার কষ্ট যন্ত্রণা উপশম করে দেয়, কোরআনই আমার জিন্দিগি বানায়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরকে আমি বহুত শুনছি, হুজুর বলে, আল্লাহ কোরআনকে আমার গায়ের ওড়না বানায় দেন, আমার গায়ের ওড়না বানায় দেন, আমার গায়ের রুমাল বানায় দেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের জীবন কোরআনের সাথে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের সাথে, ঈমান আমলের সাথে কবুল করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, আয় করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, আপনি দেখছেন মাওলা, একেবারে হাতে গোনা অল্প কয়েকজন নাফরমান গোলাম, সামান্যই কয়েকজনকে আপনি মাফ করে দিলে আপনার মতো আরহামুর রাহিমিনের কিছুই কমবে না, আপনার মতো রহমানের কমবে না রে মাওলা। আমাদের অনেক উপকার হবে, আমরা জাহান্নাম থেকে বেঁচে যাব মাওলা, আমরা কবরের আযাব থেকে বেঁচে যাব, আমরা মৃত্যু যন্ত্রণা থেকে বেঁচে যাব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন মাওলা, দেন মাওলা, দেন, দেন মাওলা, মাফ করে দেন, মাফ করে দেন, আমারই মাফ করে দেন, আমারই মাফ করে দেন, আমার এই বন্ধুদেরকে মাফ করে দেন। আল্লাহ এই কিশোর নওজোয়ান ছেলেগুলোকে মাফ করে দেন, ওলামায়ে কেরামকে মাফ করে দেন, তালেবে এলেমকে মাফ করে দেন। আল্লাহ আজকের এই মাহফিলের প্রথম থেকে এই পর্যন্ত যতজন এসেছিল সকলকে মাফ করে দেন, যত ওলামায়ে কেরাম এসেছিল সকলকে মাফ করে দেন, যতজন ভালোবেসে সহযোগিতা করেছিল, দান করেছিল, আল্লাহ পরামর্শ দিয়েছিল, আন্তরিকতা দেখাইছিল, সকলকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আমি আর রাত গভীরে মাওলা আর কিছুই চাইব না আজকে মাওলা, আমি একটাই চাইলাম মাওলা, আর কিছু দেন আর না দেন, এই মাওলা মাফ করে দেন মাওলা, মাফ করে দেন, আপনি মাফ মাফ করে দেন, মাফ করে দেন, মাফ, সমস্ত কবরবাসীকে মাফ করে দেন, আব্বারে মাফ করে দেন, মারে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিরে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুরে মাফ করে দেন।
চাচি মামি ফুফি খালারে মাফ করে দেন, বিবিরে মাফ করে দেন, ছেলে মেয়েরে মাফ করে দেন, ভাই বোনদেরকে মাফ করে দেন, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন, আত্মীয় স্বজনকে মাফ করে দেন, দোস্ত বন্ধুদেরকে মাফ করে দেন, পাড়া পড়শিকে মাফ করে দেন, এলাকার সমস্ত কবরবাসীকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, ঈমান আমলের জীবন দান করে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, সবাইকে মাফ, আল্লাহ মাফ করে দেন মাওলা, আর কিছু দেন আর না দেন। দোস্ত, আমরা বুঝি আর না বুঝি, আমরা মানি আর না মানি, খেয়াল করি আর ভুলে যাই, আমাদের মৃত্যু চলে আসবে। কি মনে হয়? হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, রাজপ্রাসাদে থাকলেও মৃত্যু হবে, কুড়ে ঘরে থাকলেও মৃত্যু হবে, তিন বেলা খানা খাইলেও মৃত্যু হবে, উপাস থাকলেও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন হাসে নাই তারও মরণ হবে, জীবনে যে কাঁদে নাই তারও মৃত্যু হবে। নয়শো বৎসর যে সুখে ছিল, আল্লাহর নাফরমানি করছে, তারও মৃত্যু হবে। সাড়ে নয়শো বছর নুহু নবী ইমান আমলের উপরে ছিল, ওনারও মৃত্যু হয়েছে। হয়েছে কিনা? তাহলে সাড়ে নয়শো বছর পরের মানুষটাও যেহেতু মরতে হইছে, তো তুমি আমি মরতে হবে না? আমার কাছে কিতাব আছে, ওই কিতাবে স্পষ্ট আছে, হযরত নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যুর পূর্বে, হে নবী নূহ, উনি তো পৃথিবীতে ছিলেন সাড়ে নয়শো বছর, ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা, কোরআনের আয়াত, আল্লাহই বলছেন সাড়ে নয়শো বছর ছিলেন। মৃত্যুর পূর্বে ওনারে জিজ্ঞেস করছে, হে নবী নূহ, দুনিয়াতে আপনি কতক্ষণ ছিলেন? মৃত্যুর মুহূর্তে হযরত নূহ আলাইহিস সালাম বলতেছেন, একজন ব্যক্তির একটা ছোট্ট ঘর ছিল, ধরে নাও যে ঘরটা এত ছোট, তো ওই ঘরের দুইটা দরজা, লাহু বাবান, এই দুই দরজার এক দরজা দিয়ে ঢোকে আর আরেক দরজা দিয়ে বাহির হয়। উনি বলেন, আল্লাহর কসম, আমার কাছে মনে হইতেছে আমি যেন ওই ব্যক্তির ছোট্ট ঘরে এক দরজা দিয়া ঢুকলাম, আরেক দরজা দিয়া বাহির হইলাম, মাঝখানের যেটুকু সময় এ ঘরের এ পাশ থেকে ওই পাশে যাইতে আমার এখন সাড়ে নয়শো বছর, এতটুকুই মনে হচ্ছে।
ষাট বছর কি মনে হবে? সত্তর বছর তখন কি মনে হবে ভাইয়া? যদি সাড়ে নয়শো বছর এতটুকু মনে হয়। এই জন্য আজকে যে আয়াতটা আমি পড়ছি, এই আয়াতের বক্তব্য এটাই, এক নিশ্চিত সত্য, এক চিরন্তন বাস্তবতা, এক অনিবার্য সত্য। এই পৃথিবীর বন্ধু শত্রু, ইমানদার বেঈমান, আস্তিক নাস্তিক, প্রাণী পশু, জন্তু জানোয়ার, মানুষ মাখলুক, যা কিছু, যে সত্যকে সকলেই স্বীকার করে তার নাম মৃত্যু। এক ছোট্ট পিঁপড়াও মৃত্যু বুঝে, এক মশাও মৃত্যু বুঝে, এক কুকুরও মৃত্যু বুঝে। যার কারণে লাঠি দেখলে কুকুরও দৌড় দেয়, লাঠি দেখলে বিড়ালেও দৌড় মারে, পিঁপড়াটাও বাঁচতে চেষ্টা করে, একটা মশাও উড়াল দেয়, বাঁচার চেষ্টা করে। তাহলে মৃত্যু এমন একটি সত্য যেটা আমাদেরকে গ্রহণ করতেই হবে। তো আল্লাহ তাআলা এখানে বলেন, বান্দা তুমি বোঝো কিংবা না বোঝো, আনুগত্য করো আর নাফরমানি করো, ইবাদত করো আর অবাধ্যতা করো, তুমি হালাল খাও আর হারাম খাও, তুমি সেজদা দাও বা না দাও, একদিন সত্যি সত্যি সাকরাতুল মাউত, এই শব্দটাই শুধু আমি বললে শেষ, একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসবে প্রত্যেক মানুষকে। ভাইয়া আল্লাহ বলছে জাআত সাকরাতুল মাউত বিল হক, সত্য সত্য মৃত্যুর যন্ত্রণা হবে, আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এই মৃত্যু থেকে তুমি গত গত বহুদিন পলায়ন করেছিলে, মরতে তুমি কখনোই চাও নাই, কিন্তু বাঁচতে তুমি পারলা না, বাঁচতে তুমি পারলা না। মৃত্যু যন্ত্রণা তোমার শোয়া ফেললো, তোমার মৃত্যুর সময় হয়েই গেল, অথচ তুমি মরতে চাও নাই। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, তুমি পলায়ন করতে চেয়েছিলে বারবার। তোমার দাদাও মরতে চায় নাই, তোমার বাপও মরতে চায় নাই, কিন্তু থাকতে পারে নাই। পারছে? কথা বলেন না। আমার দাদা আমার বাবা আছে? নাই, নাই। তো আল্লাহ তাআলা বলেন মৃত্যুর যন্ত্রণা আসবেই আসবে। প্রিয় ভাই, এই কথাটাই আমি বুঝাইতে চাই। আমাদের প্রত্যেক অনুগত অবাধ্য ইমানদার নাফরমান, আমাদের প্রত্যেকের একটি নির্ধারিত সময়ে মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, সাকরাতুল মাউত যেটারে বলে। আর সেই মৃত্যু যন্ত্রণায় সে আমাদেরকে ধরবে, সেটা গ্রহণ করতে হবে। এই পৃথিবীতে মনে রাখবেন, তাফসিরে আছে, কোন ব্যক্তি ইবাদত আমল যত বড় নেককার হোক, চাই সে নবী হোক, চাই সে নবীদের সর্দার হোক, চাই সে সাইয়্যিদুল আম্বিয়া হোক, চাই সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোক, ওনারও মৃত্যু যন্ত্রণা ছিল। আবার সর্বনিকৃষ্ট কাফের ফেরাউন নমরুদেরও মৃত্যু যন্ত্রণা ছিল। মৃত্যু যন্ত্রণা থেকে কেউ মুক্তি পায় না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারও মৃত্যুর যন্ত্রণা হয়েছে, ফেরাউন নমরুদেরও মৃত্যুর যন্ত্রণা হয়েছে। মৃত্যু যন্ত্রণা থেকে কেউ মুক্তি পায় না। হাদিসের মধ্যে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারক চেহারা বারবার ঘামে ভিজে যাচ্ছিল। উনি বলেন, আমি বাটিতে করে পানি আইনা দিছি, নবীজি তার ডান হাত মোবারক বারবার পানিতে ভিজাচ্ছিলেন আর এই ভেজা হাত কপালে আর মুখে মুছতেছিলেন, ঘাম মুছতেছেন। আর নবীজি একটার পর একটা বারবার বাক্য বলতেছিলেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মাউত, আয় আল্লাহ মৃত্যুর এই যন্ত্রণার মুহূর্তে আমারে সাহায্য করেন। আল্লাহুম্মা হাফফিন আলাইয়া সাকারাতিল মাউত, আল্লাহ আমার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেন। এরপরে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই। ইন্না লিল মাউতে সাকারাত। এরপরে নবী বলছেন, হায় মৃত্যুর বড় যন্ত্রণা। আমার মনে হইতেছিল নবী যেন বলতেছিলেন, হায় আল্লাহ আমি এক নিষ্পাপ নবী, আমি আপনার মাহবুব, আমি আপনার বন্ধু, আমি আপনার কলিজার টুকরা, আমার আপনার এত প্রিয় মাহবুব হয়ে আমার মৃত্যুর যন্ত্রণাই যদি এমন লাগে আমার কাছে, আমার গুনাহগার উম্মতের মৃত্যু যন্ত্রণা কেমন হবে? আমার মনে হয় আর কি নবী যেন তখন এটা ভাবতেছিলেন আর যেন বলতেছিলেন, ইন্নালিল মাউতে সাকারাত, আহা মৃত্যুর বড় যন্ত্রণা, মৃত্যুর বড় যন্ত্রণা, মৃত্যুর বড় যন্ত্রণা। এক ইমানদার, তিনি সাইয়্যিদুর রসুল, তিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমানদারেরও মৃত্যুর যন্ত্রণা হয়, মৃত্যুর যন্ত্রণা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর উদাহরণ দেই। নবীজির একজন বিখ্যাত সাহাবী ছিলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনুল আস অনেক বড় সাহাবী, মিশর বিজেতা।
সাহাবাদের মধ্যে উল্লেখযোগ্য সাহাবা যারা, তার মধ্যে উনি একজন। এই সাহাবী মিশর বিজয় করেছিলেন। ইসলামের ইতিহাসে বড় বড় যুদ্ধের সেনাপতি ছিলেন তিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ একান্ত সহচরদের একজন ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার ছেলে আব্দুল্লাহ, তিনিও সাহাবী ছিলেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস। এই ছেলে আমর ইবনুল আস যখন মৃত্যুর মুখে, নবীজির এই সাহাবী মৃত্যুর মুখে যখন ওনার শেষ অবস্থা, আমরা কিতাবে পড়ছি, আমার কাছে কিতাব আছে, গাড়িতেই আছে, ওয়াজাআত সাকরাতুল মাউতে বিল হক, এই আয়াতের উপরে একটা কিতাবে আছে আমার কাছে, এইটার থেকে আমি পড়ছি এগুলো। আরব বিশ্বের একজন বিখ্যাত আলেম ডক্টর আয়েজ আল কারনি, বর্তমান সময়ের একজন খুব নাম করা জনপ্রিয় আরবি লেখক আয়েজ আল কারনি, ওনার লেখা কিতাব অনেক সুন্দর। আলেম যারা আছেন আপনারা পড়লে পাগল হয়ে যাবেন, এত এত সুন্দর লিখছেন, এত ভয়ঙ্কর আবেগ দিয়ে লিখছেন উনি। তো হযরত আমর ইবনুল আস, আব্দুল্লাহ ইবনে আমর ওনার ছেলে মৃত্যুর মুখে ওনারে বলতেছিলেন, আব্বা আপনার মৃত্যুর যন্ত্রণাটা, এই ভাই শুনেন, এই পাঁচটা মিনিট আর মৃত্যুর যন্ত্রণাটা আপনার কাছে কেমন লাগতেছে এখন? উনি একজন সাহাবী, উনি মিশর বিজয়ী সাহাবী, ইসলামের ইতিহাসের একজন বিখ্যাত সেনাপতি। হযরত আমর ইবনুল আস বলে, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি, আমার বাপ, আমার সন্তান, আমার মনে হচ্ছে পৃথিবীর সমস্ত পাহাড়গুলো আমার বুকের উপরে চাপ দিয়ে রাখছে। এটা একজন সাহাবী বলতেছে। ওয়াকান্নি আতানাফাসু মিন সাকবিল ইবরা, আর আমি যেন একটা সুইয়ের ছিদ্র দিয়া নিঃশ্বাস নিতেছি। যদি একজন সাহাবী এত বড়, তিনি বলে যে মৃত্যুর যন্ত্রণা আমার মনে হইতেছে পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকে চাপ দিয়া রাখছে, তাহলে ভাবেন তো বাপ, গত তিরিশ বছর ধরে সুদ খায় যে হারামখোর, তার কি হবে? এই ভাই, গত চল্লিশ বছর ধরে যে হারাম রোজগার করে ওর কি হবে? খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরকে যে কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, ওর কি হবে? সারা রাত উলঙ্গ ছবি দেখে যে যুবক, তার কি হবে? বিশ বছর ধরে, তিরিশ বছর ধরে, দশ বছর ধরে যেই নারী বেপর্দা, আহা, আমার সেই বোনের কি হবে?
হ্যাঁ, ষাট বছর বয়স, এখনো বিড়ি সিগারেট খায়, কথায় কথায় গালি দেয়, এখনো সুদে কিস্তিতে জিন্দিগি কাটায়। এই নাফরমান বুড়ার কি হবে বলেন না, ভেবে দেখ। এবার আমি উদাহরণ বলি, আমার কথা শেষ।